আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের বৃত্তের স্পর্শক অঙ্কন শেখাবো। বৃত্তের স্পর্শক অঙ্কন বলতে বৃত্তের বাইরের কোনো বিন্দুতে আজকে দুটি স্পর্শক অঙ্কন শেখাবো। তাহলে এখানে যে প্রশ্নটা নিয়েছি সেটা হলো দুই দশমিক আট সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি। বৃত্তের কেন্দ্র থেকে সেভেন পয়েন্ট ফাইভ সেমি দূরে একটি বিন্দু নেই, ওই বহিস্থ বিন্দু থেকে দুটি স্পর্শক অঙ্কন করি। এই বৃত্তের স্পর্শক অঙ্কন আমি তিনটি ধাপে করে দেখাবো, খুব সহজে, একদম জলের মতো। তাহলে চলো কীভাবে করছি একটু দেখে নাও হাতে কলমে। একদম প্রথমে কাজ হবে যেটা, দুই দশমিক আট সেমি আর সাত দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের দুটি রেখাংশ আমাদের অঙ্কন করতে হবে। চলো তাহলে করে ফেলি। প্রথমে দুই দশমিক আট সেমি, শূন্য থেকে নিলাম দুই, আট ঘর নেব, এখানে ছোট ঘরের আট ঘর, আট ঘর নিলাম, দুই দশমিক আট সেমি। এরপরে করব আমরা সাত দশমিক পাঁচ সেমি। একই রকমভাবে শূন্য থেকে শুরু করব, এই শূন্য থেকে নিলাম, এই সাত, এই হচ্ছে পাঁচ, সাত দশমিক পাঁচ সেমি। একটু বড় হয়ে গেছে, একটু মুছে দিই, সাত দশমিক পাঁচ সেমি। একই রকমভাবে আর একটা যে কোনো দৈর্ঘ্যের রেখাংশ নিতে হবে, নিয়ে নিলাম। এটা হচ্ছে দুই দশমিক পাঁচ সেমি, এটা হচ্ছে সাত দশমিক পাঁচ সেমি হয়ে গেল। এই বিন্দুতে এই দুই দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করবো। একদম প্রথমে আমরা বলেছি এখানে দুই দশমিক দুই দশমিক আট আট সেমি, তাহলে দুই দশমিক আট সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি। কি করব প্রথমে একই রকমভাবে দুই দশমিক আট সেমি দৈর্ঘ্যের নিলাম, এই বিন্দুতে এই বিন্দুতে দুই দশমিক আট সেমি দৈর্ঘ্যের একটা বৃত্ত অঙ্কন করলাম। আমাদের প্রথম ধাপ কমপ্লিট হলো। দ্বিতীয় ধাপে কি, বৃত্তের কেন্দ্র থেকে সাত দশমিক পাঁচ সেমি দূরে একটা বহিস্থ বিন্দু নিতে হবে। কীভাবে নেব দেখো, এই সাত দশমিক পাঁচ সেমির দূরত্বটা নেব, এই নিলাম, এই বৃত্তের কেন্দ্রে বসিয়ে সাত দশমিক পাঁচ সেমির আমরা একটা রেখাংশ কেটে নিলাম। এই ধাপে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই সাত দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের রেখাংশটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। সমদ্বিখণ্ডিত কী নিয়ম? একই রকমভাবে এটাকেও নিতে পারতাম, কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। আমরা একটু কি করব, কম নেব, আবার অর্ধেকের বেশিও নেব। এই নিলাম অর্ধেকের বেশি। এই ছেদবিন্দু ছেদবিন্দু যোগ করে দিলে এই রেখাংশের আমরা মধ্যবিন্দু পাবো। মধ্যবিন্দু পেয়ে গেলাম, দ্বিতীয় ধাপ কমপ্লিট হয়ে গেল। তোমাদের মনে আছে নিশ্চয়ই একটি স্পর্শক অঙ্কনের ক্ষেত্রে এই মধ্যবিন্দুকে কেন্দ্র করে আমরা একটা অর্ধবৃত্ত অঙ্কন করেছিলাম, সেক্ষেত্রে আমাদের একটি স্পর্শক অঙ্কন ছিল। এখানে যেটা করতে হবে, পূর্ণবৃত্ত অঙ্কন করতে হবে। পূর্ণবৃত্ত অঙ্কন বলতে কি, এই মধ্যবিন্দুকে কেন্দ্র করে এই ব্যাসার্ধের সমান ব্যাসার্ধ নিয়ে এদিকে একটু দেখে নিলাম, এদিকে টাচ করছি কিনা দেখে নিলাম, পূর্ণবৃত্ত মানে সম্পূর্ণ একটা বৃত্ত আমরা অঙ্কন করব। অঙ্কন করলাম, তাহলে বৃত্তের দুটো ছেদবিন্দু পেলাম। কোনটা কোনটা? এ একটা ছেদবিন্দু পেলাম, এ একটা ছেদবিন্দু পেলাম। এই দুটো ছেদবিন্দু এই বাইরের যে বিন্দু থেকে আমাদের যোগ করে দিলে যে রেখাংশ বা সরলরেখা দুটো পাবো আমরা, সেই দুটো হবে স্পর্শক। তাহলে যোগ করি, একটা যোগ করে দিলাম, আর একটা যোগ করে দেবো। কোন কোন দুটো স্পর্শক আমরা একটু নাম দিয়ে চিহ্নিত করে দেই। কেন্দ্রর নাম দিই দিলাম ও, এই বাইরের বিন্দুটির নাম দিলাম হচ্ছে এ, এই স্পর্শকের এই মাথার একটা নাম দিলাম পি, এখানে নাম দিলাম কিউ, এখানে নাম দিলাম এম, এখানে নাম দিলাম এন, মধ্যবিন্দুটার নাম দিলাম টি।
তাহলে লেখাটা কেমন হবে একটু লিখে দিচ্ছি। পেন্সিল অথবা কলম দিয়ে লেখা যাবে, যে কোনো কিছু দিয়ে লেখা যায়। তাহলে আমি পেন্সিল দিয়ে লিখি। কী লিখব? একই রকমভাবে ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু এ থেকে এ এম এবং এবং এ এন দুটি স্পর্শক অঙ্কন করলাম। কি লিখব না, ও কেন্দ্রীয় বৃত্তের বৃত্তের বহিস্থ বিন্দু বিন্দু এ থেকে এ এন এবং A M, A N O A M দুটি স্পর্শক অঙ্কন করলাম। কমপ্লিট। ভালো থেকো, সুস্থ থেকো।